আসসালামু আলাইকুম। আপনারা যারা জিমেইল সেল করে ইনকাম করেন, ঠিক আছে, মানে এখন যারা জিমেইল সেল করেন বিভিন্ন ওয়েবসাইটে, ঠিক আছে, তো দেখেন এখন কিন্তু বর্তমানে বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু জিমেইলের প্রাইসটা কিন্তু কম দিচ্ছে। হুম, আর এমনিতে টেলিগ্রামে কিন্তু অনেকগুলো ইয়ে আছে, বট আছে, যেখানে আপনার টেলিগ্রাম মানে আপনি এখানে জিমেইল সেল করতে পারবেন আর কি। তো তারা কিন্তু এখানে কিন্তু প্রাইসটা কমাই দিছে, মানে প্রাইসটা কমাইছে তো কমাইছে, এমন কমাইছে মনে করেন যে দুই টাকা তিন টাকা করে কিন্তু কমাইছে। তো এখন আপনারা বুঝতে পারতেছেন না জিমেইলটা আসলে কোথায় সেল দিবেন। তার আগে আপনাদের দেখাই দিই যে আমি যে এখন যে বটের মধ্যে আছে, এই বটে কত প্রাইস দেয় এখানে, ঠিক আছে। আমি আপনাদের এটা দেখাই দিই। দেখেন আমি এখান থেকে রেজিস্টারে নিউ জিমেইলে ক্লিক করলাম, ঠিক আছে। দেখেন রেজিস্টারে নিউ জিমেইল ক্লিক করার পরে আপনার এখানে দেখেন, এখানে কিন্তু তারা এখানে ছয় টাকা করে দিচ্ছে, দেখছেন? এই যে এখানে দেখেন, এই যেখানে দিচ্ছে ছয় টাকা করে, মাত্র ছয় টাকা। ছয় টাকা কেমন আমি বলি, একটা জিমেইল ক্রিয়েট করবেন, জিমেইল ক্রিয়েট করার পরে রিকভারি অ্যাড করলে কিন্তু ছয় টাকা। আর দ্বিতীয়টা হলো এখানে আপনার পনেরো টাকা দিচ্ছে। আর পনেরো টাকাটা হলো আপনার এখানে মনে করেন যে টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে হবে, প্লাস আপনার ওই যে ব্যাকআপ কোডটা আছে সেটা ডাউনলোড করে কিন্তু তাদের দিতে হবে, প্লাস এখানে আপনার রিকভারি জিমেল তো বসাতে হবে মাস্ট। মানে এখানেও অনেক প্যারা আর কি। তো প্যারা ছাড়া যদি আপনারা জিমেইল সেল করতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটা জিমেইলের প্রাইস সর্বনিম্ন নয় টাকা থেকে আট টাকা, মানে অল টাইম আছে, ঠিক আছে। কোনো রকম রিকভারি কোনো কিচ্ছু নাই, জাস্ট জিমেইল খুলে আমাকে দিবেন, মানে ফ্রেশ জিমেইল আমাকে দিবেন, আর চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্ট পাবেন। যেহেতু এগুলো রিপোর্ট আসে আর কি, যেহেতু আমরা যেহেতু অন্যান্য বায়ারের কাছে দেবো, তো সো তারা এগুলো চেক করে যেহেতু দিবে, রিপোর্ট দিবে, এরপরে আমরা পেমেন্ট করবো, ঠিক আছে। তবে স্ক্যামের কোনো সুযোগ নাই। আপনারা যদি জিমেইল সেল করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।